দুনিয়া তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়া অল্প কিছুদিনের ভাবা ভাবা কি কামাই কামাই নিজেকে নিজেকে প্রশ্ন করি। মুসলমান ভাইরা, রাত্রে রাত্রে কল্পনা করে বিছানা শুয়েছেন, দুনিয়া দুনিয়া বিবি বাচ্চার জন্য, নিজের নিজের জন্য, সন্তানের সুখের সুখের জন্য নিজের নিজের জীবনকে নষ্ট করে ফেলেছি, নিজের নিজের জীবনের কথা ভুলে গিয়েছি, আখিরাতের কথা ভুলে গিয়েছি, মৃত্যু মৃত্যু ভুলে গিয়েছি। মৃত্যু যে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই জমিনে আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ গ্রহণে হবে। কথা বলে ঠিক না বেঠিক? অল্প কিছুদিনের জন্য আল্লাহকে ভুলে গিয়েছি, নবীর নবীর ভুলে গিয়েছি, কিছু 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 লোকের জন্য, কিছু কিছু সম্মানের জন্য নবীর হাদিস হাদিস মানি না। আরে আরে যুবক যুবক যুবকের অনেক অনেক বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বাবা বাবা দুনিয়া কামাইতে কামাইতে কবরে কবরে গিয়েছে, গেছে, কথা স্মরণ নাই। আরে মুসলমান বাবা বাবা, তুমি কি তোমার চোখে দেখো না, তোমার বাবা বাবা চলে গিয়েছে, তোমার দাদা চলে গিয়েছে, তোমার চোখের চোখের যুবক ভাই ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। তুমি কি দেখো না তোমার খালা খালা মরে গিয়েছে? তুমি কি দেখো না ছোট বাচ্চা বাচ্চা মারা মারা গিয়েছে? তুমি কি হসপিটালে দেখো না হসপিটালে আক্রান্ত মানুষ মারা যাচ্ছে? আরে আরে মুসলমান ভাই, তুমিও তো মারা যেতে পারো পারো, মৃত্যু মারা যেতে পারো, তুমিও তো তোমার এই নিঃশ্বাস এক মিনিটের ভরসা নাই, তুমিও তো মারা যেতে পারো। সময় সময় কেন সময় থাকতে কেন বুকে দাঁড়িয়ে রাখো না, সময় থাকতে কেন নবীর তরিকা ছিল না, সময় থাকতে কেন নামাজের মাসলা শেখো না, সময় সময় থাকতে তুমি তোমার রাখো না, সময় থাকতে কেন আখিরাত কামাই করো না, কথা বলে ঠিক না বেঠিক? আপনি যাদের যাদের আজকে কামাই করতেছেন টাকা টাকা ব্যাংক ব্যালেন্স বলতেছেন, ছোট ছোট বন্ধ হয়ে গেলে আপনি।